অরফিশ নামের মাছ দেখতে অনেকটা সাপের মতো। এর দৈর্ঘ্য 30 ফুট পর্যন্ত হতে পারে। বিশাল আকৃতির জন্য একে দানব মাছ বলে থাকে, আবার ডুমসডে ফিশও বলা হয়। এই মাছের বসবাস গভীর সমুদ্রে, তাই সহজে জীবন্ত অবস্থায় এর দেখা পাওয়া যায় না। কথিত আছে, এই মাছ যেখানে দেখা যায় সেখানে প্রাকৃতিক দুর্যোগ হয়। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যালিফোর্নিয়ার উপকূলে 3 মাসে তিনবার দেখা মিলেছে অরফিশের। সর্বশেষ গত 6 নভেম্বর এনসিনিটাসের গ্র্যান্ড ভিউ বিচে মৃত অবস্থায় একটি অরফিশ ভেসে আসে। এ নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা। National Oceanic and Atmospheric Administration Fisheries সার্ভিসের মাধ্যমে মাছটি উদ্ধার করে সাউথ ওয়েস্ট ফিশারিজ সায়েন্স সেন্টারে পাঠানো হয়েছে। গত এক শতাব্দীতে 22টি অরফিশ ক্যালিফোর্নিয়ায় পাওয়া গেছে, যা এই মাছের অতি বিরলতা এবং রহস্যের বার্তা দেয়। সান ডিয়েগোতে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ক্রিপস ইনস্টিটিউশন অব অশানোগ্রাফির অ্যালিসন লাফেরিয়ার 6 নম্বর ক্রিপস ইনস্টিটিউশন অব অশানোগ্রাফির অ্যালিসন লাফেরিয়ার 6 নভেম্বর গ্র্যান্ড ভিউ বিচের তীরে 9 ফুটের অরফিশ খুঁজে পান। ক্রিপসনের ফেসবুক পোস্ট অনুসারে মৃত মাছটি জাতীয় সমুদ্র ও বায়ুমণ্ডলীয় প্রশাসন মৎস্য পরিষেবা উদ্ধার করে। পরে দক্ষিণ পশ্চিম মৎস্য বিজ্ঞান কেন্দ্রে স্থানান্তর করা হয়। ক্রিপসের marine vertebrate collection manager Ben Favreau বলেন, আমরা নমুনা সংগ্রহ করেছি এবং ভবিষ্যতে গবেষণার জন্য মাছটিকে ফ্রিজে রেখেছি। জাপানি পুরাণে বলা হয়, গভীর সাগরের অরফিশের উপকূলে আসা প্রাকৃতিক বিপর্যয়ের পূর্বাভাস দেয়, বিশেষ করে ভূমিকম্প ও সুনামির বার্তা দেয়। 2010 সালে জাপান উপকূলে অন্তত এক ডজন অরফিশ দেখা গিয়েছিল। এরপর 2011 সালের মার্চে জাপানের সবচেয়ে বড় ভূমিকম্প হয়।
পৃথিবীর একাধিক ধর্ম এবং পৌরাণিক কাহিনীতে হজরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের বিষয় উল্লেখ রয়েছে। এই ঘটনা কোথায়, কিভাবে ঘটেছিল তা যদি বের করা যায় তবে কেমন হয়? হাজার হাজার বছর আগে হয়ে যাওয়া এই ঘটনার রহস্য উদ্ঘাটন মোটেই সহজ কথা নয়। এ রহস্যেরই পেছনে ছুটেছেন ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলের Albert Lin. Lost Cities with Albert Lin এই সিরিজের একটি অধ্যায় হল Origins of the Great Flood. পৃথিবীর বিভিন্ন অঞ্চলে প্রচলিত দুটি মহাপ্লাবনের রহস্য উদ্ঘাটন করতে তিনি চষে বেরিয়েছেন বুলগেরিয়া ও পেরুতে। অ্যালবার্ট লিন দর্শকদের প্রথমেই নিয়ে যান বুলগেরিয়ার ডেড সি বা মৃত সাগরের তীরে। সাগর বলা হলেও আসলে তার চারদিকে ভূমি দিয়ে ঘেরা 1,70,000 বর্গ মাইলের এক সুবিশাল জলাশয়। অনেকের বিশ্বাস বৃহৎ এই জলাধার ঘিরেই প্রচলিত হজরত নূহ আলাইহিস সালাম এর সেই মহাপ্লাবনের কাহিনী। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে 40 দিন ও 40 রাতের সেই মহাপ্লাবনে টিকে থাকতে অতিকায় এক নৌকা তৈরি করা হয়। এতে তুলে নেওয়া হয় পৃথিবীর সব ধরনের প্রাণীর একটি করে জোড়া। এরপর যে মহাপ্লাবন আসে এতে বাকি সব প্রাণী ডুবে মারা যায়। ইতিহাসে এমন কি ঘটনা আছে যার সঙ্গে এই মহাপ্লাবনের মিল আছে, তা খুঁজতে যুগ যুগ ধরে হন্য হয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে গবেষণা চালিয়েছেন প্রত্নতত্ত্ববিদরা। কিন্তু 1990 সালের দিকে গবেষকরা নতুন এক তথ্য পেয়ে যান। তারা মধ্যপ্রাচ্যে খোঁজাখুঁজি বদলে বুলগেরিয়ার দিকে চলে আসে। ইতিহাস থেকে দেখা যায় সবশেষ বরফ যুগের পর প্রচুর বরফ গলার কারণে ভূমধ্যসাগর উপচে পড়ে এবং মৃত সাগরের পরিধি বাড়িয়ে দেয় অনেক গুণে। এই ঘটনা থেকেই ওই মহাপ্লাবনের ধারণা আসতে পারে। বুলগেরিয়ার স্থানীয় প্রত্নতত্ত্ববিদ ডক্টর ক্রিস্টো ইসমোলনভ বলেন, তারা মৃত সাগরের নিচে হারানো এক সভ্যতার প্রমাণ পান। তারা সেখান থেকে পৃথিবীর প্রাচীনতম সোনার খোঁজ পান, যা কসমিক গোল্ড নামে পরিচিত, যেটি প্রায় ৭,০০০ বছরের পুরনো। তারা এরকম কসমিক গোল্ডের ৩১২টি দ্রব্য সামগ্রী আবিষ্কার করতে সক্ষম হন, যেটিতে প্রায় ১৩ পাউন্ডের সোনা রয়েছে।
যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights বলছে, সিরিয়ায় বিদ্রোহীরা আলেপ্পো দখলের পর আরও অগ্রসর হয়েছে এবং এরই মধ্যে রোববার তাদের লক্ষ্য করে অব্যাহত বিমান হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় আলেপ্পোর একটি হাসপাতালে অন্তত ১২ জন নিহত হয়েছেন। এছাড়া ইদলিবের উত্তর পশ্চিমে এক হামলায় আরও ৮ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছেন SOHR। ইদলিবের গ্রামীণ এলাকা ছাড়াও হামা প্রদেশের যেসব এলাকার নিয়ন্ত্রণ বিদ্রোহীরা নিয়েছে, সেখানেও যুদ্ধবিমান নিয়ে হামলা করা হয়েছে। পর্যবেক্ষকদের উদ্ধৃতি করে বার্তা সংস্থা AFP বলছে, দেশটিতে গৃহযুদ্ধ শুরুর পর এবারই প্রথম সিরিয়ার সরকার আলেপ্পোর উপর নিয়ন্ত্রণ হারালো। বিদ্রোহীদের এই বিস্ময়কর নতুন অভিযান শুরু হয়েছে বুধবার থেকে। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এটাই সবচেয়ে বড় ধরনের লড়াই। বিদ্রোহীদের অভিযানের নেতৃত্বে আছে হায়াত তাহরির আল শাম এবং তাদের সঙ্গে যোগসূত্র আছে HTS, তুরস্ক সমর্থিত এমন কয়েকটি উপদল। এখনও পর্যন্ত ২০ জন বেসামরিক নাগরিক সহ ৩০০-র বেশি মানুষের মৃত্যুর তথ্য দিয়েছে SOHR। ২০১৯ সালে শিল্পাঙ্গনে একটি কলা নিয়ে এসে হইচই ফেলে দিয়েছিলেন প্রখ্যাত ইতালীয় শিল্পী মরিজিও ক্যাটেলান। নিলামে সেই কলা শিল্প বিক্রি হয় ৬.৯ বিলিয়ন ডলারে, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৭৫ কোটি টাকা। নিলামে সেই কলা শিল্প বিক্রি হয় ৬.৯ বিলিয়ন ডলারে। ২০১৯ সালে শিল্পাঙ্গনে একটি কলা নিয়ে হইচই। ২০১৯ সালে শিল্পাঙ্গনে একটি কলা নিয়ে এসে হইচই ফেলে দিয়েছিলেন প্রখ্যাত ইতালীয় শিল্পী মরিজিও ক্যাটেলান। নিলামে সেই কলা শিল্প বিক্রি হয় ৬.২ বিলিয়ন ডলারে, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৭৫ কোটি টাকা। আলোচনা এখানেই থেমে থাকেনি। ৭৫ কোটি টাকায় কেনা সেই শিল্পকর্মের কলাটি খেয়ে ফেলেছেন ক্রেতা জাস্টিন সান। খবর বিবিসির। বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সদেবিজে নিলামে শুরু হওয়ার ৫ মিনিটের মধ্যে ৬ প্রতিদ্বন্দ্বীকে পিছনে ফেলে সেটি কিনে নেন চীনা বংশোদ্ভূত ক্রিপ্টো উদ্যোক্তা জাস্টিন সান।